অনেককাল আগে ধবলপুর নামের একটি গ্রামে চন্দ্রমালা নামের এক দুঃখী মেয়ে থাকত। চন্দ্রমালার মা ও বাবা কেউ নেই, দিন কাটে তার জঙ্গলে কাঠ কুড়িয়ে। একদিন সে কাঠ কোড়ানোর জন্য জঙ্গলে গিয়েছিল। জঙ্গলে ঢুকে হঠাৎ সে দেখল একটি খরগোশ বনের মাঝে মনমরা হয়ে বসে আছে। চন্দ্রমালা তখন অবাক হয়ে খরগোশকে জিজ্ঞাসা করল,
কি হলো, তুমি মনমরা হয়ে বসে আছো কেন?
আমার জাদুর ফুলগাছটা হারিয়ে গিয়েছে, জানো, ওটাতেই আমার সব শক্তি লুকানো আছে।
চন্দ্রমালার মন খুবই দয়ালু প্রকৃতির ছিল। সে খরগোশটির কথা শুনে খুব কষ্ট পেল। সে তখনই খরগোশকে বলল,
তুমি দুঃখ পেও না, আমি তোমার ফুলগাছ খুঁজে এনে দেব।
চন্দ্রমালা তখন সেই গাছটি খুঁজতে ঘন জঙ্গলের ভেতর প্রবেশ করল। সেখানে পৌঁছে সে দেখল একটি বড় পাথরের নিচে ফুল গাছটি রয়েছে। সেখানে পৌঁছে সে দেখল একটি বড় পাথরের নিচে ফুল গাছটি রয়েছে। তখনই সে সেখানে থেকে ফুলের গাছটি তুলে নিয়ে খরগোশের কাছে পৌঁছাল। গাছটি খরগোশটির কাছে নিয়ে যাওয়ার সাথে সাথেই খরগোশটির রাজপুত্রের রূপ নিল। তারপর রাজপুত্র খুশি হয়ে চন্দ্রমালাকে বলল, তুমি আমায় অভিশাপ থেকে মুক্ত করলে, এবার আমি তোমাকে আমার সাথে আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাই। তারপর চন্দ্রমালা ও রাজপুত্র একসাথে রাজপ্রাসাদে ফিরে গেল।
সেখানে পৌঁছে রাজপুত্র চন্দ্রমালাকে বিবাহ করে একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।